আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজকে রান্নার জন্য তোমার দাদাভাই বাইরে থেকে সবজি নিয়ে এসেছে। সবজিগুলো আমি বাজার থেকে বার করিয়ে নিয়ে এসেছি। কী সবজি নিয়ে এসেছে দেখি। নিয়ে এসেছে এখানে বাঁধাকপি নিয়ে এসেছে, বাঁধাকপি। দেখো বন্ধুরা, দেখতে চাই বাঁধাকপি আর ধনে পাতা। আর নিয়েছে গরুর মাংস। দেখো বন্ধুরা, আর নিয়ে এসেছে গরুর মাংস। আমি এগুলো একটু কেটে কুটে রেডি করে নিই বন্ধুরা। গরুর মাংস দিয়ে আজকে আমাদের হবে বাঁধাকপি। বন্ধুরা, শীতকালে এইসবই সবজি খেতে ভালো লাগে, বাঁধাকপি, ফুলকপি, গরুর মাংস দিয়ে বন্ধুরা ভালোই লাগে খেতে। এবারে কেটে নেবো বন্ধুরা বাঁধাকপিটা। দেখলে সলিড কপি আছে, একদম ভারী আছে, সলিড একদম। একটু মিন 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 করে কেটে নেবো বন্ধুরা। মিনমিন করে কাটলে কি হয়, একটু ফাইন করে সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেছো বন্ধুরা, খুব মিন টাইপের কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার কবি রান্না হয়ে গেছে আজকে দুপুরের। আমরা খেতে বসে পড়েছি। দেখো বন্ধুরা, দেখতে বন্ধুরা, তার সঙ্গে করেছি বন্ধুরা ধনে পাতা চাটনি। দেখো ধনে পাতার চাটনি দিয়ে বন্ধুরা কপি রান্না সেই লাগে। শীতের দিনে সবজি রেগুলারই ভালো লাগবে খেতে বন্ধুরা। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।